ঈদুল আজহার পরে আবার আমরা মসজিদে জুমার সালাতে একত্রিত হতে পেরেছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা সমবেত হয়েছি, কর্মস্থলের উদ্দেশ্যে বাড়ি থেকে এসেছি, জুমার নামাজে হাজির হয়েছি। আল্লাহ পাক সুস্থতার সহিত আমাদেরকে নিয়ে আসলেন। আমরা বসেছি, কথা বলছি এবং শুনছি। আল্লাহ পাক আমাদেরকে যে বিশাল নিয়ামত দান করলেন, সেই নিয়ামতের শুকরিয়া হিসাবে সকলেই এক বাক্যে কালিমাতুশ শুকুর অন্তরের অন্তঃস্থল থেকে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক খুশি হয়ে যায়, আর শুকরিয়া নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করলে আল্লাহ পাক তার প্রতি রাগান্বিত হয়ে যায়। এমনকি শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক বলছেন, আমি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেই। আর যদি সে না শুকরি করে, তবে হে রাসূল আপনি বলেন, আমার শাস্তি অত্যন্ত কঠোর, আমি যাকে ধরি তাকে ছাড় দিই না, ধরি একবারেই তাকে ধরি, বারবার তাকে ছাড় দিয়ে দেই। আর যখন তাকে ধরে ফেলি, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা অত্যন্ত কঠিন। আল্লাহ ছাড় দিতে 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 দেওয়াল পর্যন্ত নিয়ে যায়। তারপরে যখন মানুষ হুঁশ ফিরে না আসে, তখন আল্লাহ পাক ধরেন, পাকড়াও করেন। আল্লাহ পাক সাথে সাথেই তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন। অফুরন্ত শাস্তি, অগণিত শাস্তি দিয়ে লাঞ্ছিত করে, অপমানিত করে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন। ওই লোককে যে লোক শুকরিয়া আদায় করে না, আর ওই লোকই তো শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা বরত্ব ঘোষণা করে, আর ওই লোকই তো আল্লাহর বরত্ব ঘোষণা করে যে আল্লাহ তাআলার হুকুম মেনে চলে। কথা ঠিক আছে কিনা? আমি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, তাহলে বুঝতে হবে যে আমি আল্লাহর বরত্বের ঘোষণা প্রকাশ করি। আর আল্লাহর বরত্বের ঘোষণা সবাই প্রকাশ করে না, তারাই প্রকাশ করে, আল্লাহকে বড় মনে করে তারাই, যারা আল্লাহর হুকুমগুলি মানে। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন 6000-এর বেশি আয়াত আমাদেরকে দিয়েছেন। ওয়ান নাজমি ইযা হাওয়া, আর রহমান, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ইযা সামাউ ইনফাতারাত, আম্মা ইয়াতাসাআলুন, ইন্না শানিআকা হুয়াল আবতার। এইরকমভাবে অসংখ্য আয়াত, 6000-এর অধিক আয়াত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এই পৃথিবীতে চলার জন্য। সেখানে গবেষণামূলক আয়াত আছে, সেটা গবেষণা করে আপনার পৃথিবীর সকল কাজে সেটা ব্যবহার করতে পারবেন। যদি উপরের দিকে ওঠেন আকাশ মানে কোরআনের গবেষণালব্ধ আয়াত আছে, আপনি গবেষণা করেন, উপর দিকে ওঠেন। যদি মাটির নিচে যেতে চান, কোরআনে সেখানে গবেষণালব্ধ আয়াত আছে, সেটা নিয়ে গবেষণা করেন কিভাবে মাটির নিচে যাওয়া যায়, মাটির নিচে তথ্য কিভাবে পাওয়া যায় পৃথিবী পরিচালনার জন্য। সেটা যদি সাংস্কৃতিক অঙ্গন হয়, সেটা যদি অর্থনৈতিক অঙ্গন হয়, সেটা যদি রাজনৈতিক অঙ্গন হয়, সেটা যদি রাষ্ট্রীয় অঙ্গন হয়, সেটা যদি ইহকালীন কোনো অঙ্গন হয়, সেটা যদি পরকালীন কোনো অঙ্গন হয়, সেটা মৃত্যুর আগে কিংবা মৃত্যুর পূর্বে, জন্মের আগে কিংবা জন্মের পূর্বে, যে যে অবস্থায় যেখানে যত অঙ্গনের প্রয়োজন, সকল অঙ্গন, সকল ক্ষেত্র আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে দিয়েছেন। তোমরা এইগুলি নিয়ে গবেষণা করো, পৃথিবীর ময়দানে বের হয়ে যাও, গবেষণা কাজে লাগাও, দেখবে আমার কোরআন 1400 1450 বছর আগের কোরআন গবেষণা করলে দেখা যাবে যে বর্তমানে মনে হয় এই বিষয়ের সমাধান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় এক্ষুনি আয়াতরা নাজিল করলেন, এইরকম বোঝা যায়। সবসময় কোরআনে আয়াত তাজা, তরতাজা, যখন যেটাকে নিয়ে গবেষণা করবে মনে হবে এই সমস্যার সমাধান জন্যই মনে হয় আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, অথচ 1450 বছর পার হয়ে গেছে। সমস্যার সমাধান মানুষ যতই ফেস করবে ততই কোরআনের কাছে আসলে পড়ে সে সমাধান পেয়ে যাবে। যদি কোনো ভাই আপনাকে বলে যে হুজুর মানলাম সমস্যার সমাধান কি দিবে, কিন্তু আমরা মানুষ, আমাদের বাঁচার জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য, আমাদের সম্মান আদায়ের জন্য, আমাদের হক ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কি করতে হয়? রাজনীতি করতে হয়। এই রাজনীতির কথাগুলি কি কোরআনে আছে? তখন আপনি কোরআনের পৃষ্ঠা খুলতে থাকবেন আর দেখতে থাকবেন প্রতিটি পাতায় পাতায় পরতে পরতে আল্লাহ রাব্বুল আলামিন এই রাজনীতি বিষয় দিয়েছেন। কারণ আপনি যদি দোকানে যান, ব্যবসায় যান, বাণিজ্যতে যান, অর্থনৈতিক কাজে যান, পারস্পরিক মুয়ামেলাতে যান, বিবাহ শাদীতে যান, তারপরে যে কোনো ধরনের আচার অনুষ্ঠানে যান না কেন, সেখানে আপনার একটা নীতিমালা প্রয়োজন। আর সেই নীতিমালা মূল নীতি গ্রন্থ হচ্ছে কোরআন, যেখানে সকল নীতিমালা আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে তিনি বলে দিয়েছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। কোরআনে এমন কোন নীতি আমি বাকি রাখি নাই যেটা মানুষ আবার আবিষ্কার করতে হবে। সুতরাং তারাই তো আল্লাহর বরত্ব ঘোষণা করে যারা আল্লাহর হুকুম মানে। এই 6000-এর অধিক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম মাত্র 500 কিংবা কয়েকটি আয়াত বেশি, 500 কিংবা তা প্লাস, এই হচ্ছে আল্লাহর হুকুম। আর বাকি সব হলো আমাদের জন্য বিধান, দুনিয়াতে চলার জন্য, ইহকালীন চলার জন্য, সুখ শান্তিতে থাকার জন্য, এই সব সমস্ত কিছু ওই 500 আয়াত বাদ দিলে যা হয়, আর 500 আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। সেই 500 হুকুমের মধ্যে অন্যতম একটা হুকুম, যেটাকে মুসলমান হওয়ার পরে প্রথম হুকুম এবং আল্লাহ রাব্বুল আলামিনের দ্বিতীয় হুকুম, সেটা হলো as-সালাত। একজন মানুষ মুসলমান হয় নাই, তার প্রথম হুকুম হলো সে মুসলমান হবে। আর মুসলমান হওয়ার পরে যেই হুকুম, সর্বপ্রথম মুসলিম হওয়ার পরেই যেই হুকুম, সেটা হলো as-সালাত। সালাত, সালাত কারা? সালাত ব্যতীত কোনো রক্ষা নাই। আমি মুসলিম, আমি কি বলেন, আমরা কি মুসলিম? আপনি চাকরি করেন একটা অফিসে, আপনি যখন অফিসে ঢুকবেন, অফিসে ঢোকার সময় আপনার গলায় ঝোলানো থাকে আইডি কার্ড, আপনার ছবি থাকে, অফিসের নাম থাকে, আপনার পদবি থাকে, সেখানে বয়স থাকে, ফোন নাম্বার থাকে। আইডি কার্ড অনুযায়ী সমস্ত তথ্য ওই আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হয়। আপনি যেতে শুরু করবেন, কোম্পানির লোকেরা দেখলেই বুঝতে পারবে এটা আমার কোম্পানির লোক, আমার কোম্পানিতে কাজ করে। দেখলেই সে বুঝবে এই লোকটা আমার কোম্পানির লোক। আর যার গলার মধ্যে এরকম থাকবে না, অন্য ফ্যাক্টরির সিল, অন্য ফ্যাক্টরির আপনার কার্ড ব্যবহার করে যখন সে ঢুকতে যাবে, তখন তাকে তাড়িয়ে দিয়ে বলবে, সুহকান লিমান গাইয়ারা মিমবাদি, এখান থেকে তুমি দূর হয়ে যাও, তুমি আমার ফ্যাক্টরির, আমার এই মালিকের ফ্যাক্টরির অন্তর্ভুক্ত লোক না, তুমি বের হয়ে যাও। তাহলে আমরা সবাই এই কথা স্বীকৃতি দিয়েছি, আমরা মুসলিম। জুড়ে বলেন, আমরা কি মুসলিম? তাহলে আমাদের গলায় একটা আইডি কার্ড থাকতে হবে, আমাদের গলায় একটি আইডি কার্ড থাকবে, সেখানে ছবি থাকবে, সেখানে নাম ঠিকানা থাকবে। আর সেই ছবি নাম ঠিকানা যুক্ত আইডি কার্ড, তার প্রথম যে পরিচিতি সেটা হলো আমি মুসলিম হিসাবে আমার প্রথম পরিচয়, প্রথম পরিচিতি আমার নাম দিয়ে হবে না, আমার গুণাগুণ বিচার করবে পরে। প্রথম হলো আমি মুসলিম ঘোষণা দিয়েছি, আসলাম তুলি রব্বিল আলামিন। আমার প্রথম দায়িত্ব, প্রথম কাজ হচ্ছে সালাত আদায় করা, সালাত আদায় করা এবং সালাত আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একবার বলে দিতে পারতেন আকিমিস সালাত, তোমরা সালাত কায়েম করো। আল্লাহর একবার বলাতেই হুকুম হয়ে যাবে, সারা জীবন চলবে, আপনার মৃত্যু পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ একবার বলবে হুকুম, একবার হুকুম এই মানুষের জন্য যথেষ্ট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষ ঈমান আনার পরে সে আল্লাহর হুকুম মানবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর দাসত্ব করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার এই প্রধানত প্রথম এবং প্রধানত স্পেশাল হুকুম গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সালাত বিষয়কে, এই নামাজ বিষয় নিয়ে আল্লাহ পাক এই শব্দটাকে কোরআনুল কারীমের মধ্যে কমাস কম 82 জায়গায় এই সালাতের কথা বলেছেন যে সালাত পড়ো, সালাত কায়েম করো মধ্যাহ্নে এবং সূর্যাস্তের আগে, শেষ রাতে এবং ফজরের সময় সালাত আদায় করো, সুবহে সাদিকের সময় সালাত আদায় করো, মাগরিবের সময়, ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর। এইরকম ভাবে কোরআনুল কারীমের মধ্যে একবার বলে দিতেই পারতেন যে সালাত আদায় করতে হবে, আল্লাহর পক্ষ থেকে একবার বললেই ঘোষণা ফাইনাল। কিন্তু আল্লাহ পাক 82 বার কেন বললেন? যেন বান্দা হুঁশিয়ারি হয় এবং এই গুরুত্বের প্রতি লক্ষ্য করে যে আল্লাহর বিধান কত গুরুত্ব, আল্লাহ পাক 82 জায়গার মধ্যে বলে দিয়েছেন সালাতের কথা। আর এটা শুধু আপনার আমার জন্য এমনিতেই দেন নাই, আজকে বিজ্ঞান প্রমাণ করছে, আজকে বিজ্ঞান প্রমাণ করছে যে মানুষ যে সালাত আদায় করে নিয়মিত সঠিকভাবে সুন্দরভাবে অজু করে মানুষ যে সালাত আদায় করে সেই সম্পর্কে বিজ্ঞানীরা তারা প্রমাণ পেয়েছে যে একটা মানুষ যখন সুন্দর করে অজু করে এবং সালাতে দাঁড়িয়ে যায় এবং সে যদি প্রেশারের রোগী হয়, সে যদি লো প্রেশার হাই প্রেশারের রোগীও হয়, সে যখন একনিষ্ঠভাবে সালাতের মাধ্যমে আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্বের মাধ্যমে রুকু করবে, সেজদা করবে, সেজদাতে পড়ে যখন সুবহানা রব্বিয়াল আলা পড়তে থাকবে, আল্লাহর কুদরতিভাবে তার সমস্ত শরীরের উচ্চ প্রেশারগুলি ওই মাটির মধ্যে কপালের সাথে মাটির সাথে কালেকশন হয়ে সমস্ত প্রেশারকে আল্লাহ পাক শূন্যতায় তুলে নেন, তার শরীরটাকে সুস্থ এবং জাজরা পরিচ্ছন্ন করে দেন। সুবহানাল্লাহ। এটা বিজ্ঞান আজকে প্রমাণ করেছে। সুতরাং এই সালাত আল্লাহর হুকুম, আপনি কষ্ট করবেন ফজরের সময়, শীতের সময় ঠান্ডা পানি দিয়ে, রৌদ্রে গরমের সময় আপনি ঘরের কারেন্ট চলে গেছে, মসজিদের কারেন্ট চলে গেছে, সেখানে সালাত আদায় করবেন, শরীরটা ভিজে যাবে, ঘেমে যাবে। আপনি মনে করেছেন আল্লাহ বুঝি আপনাকে এমনিতেই সালাত আদায় করাচ্ছেন, কষ্ট দিচ্ছেন। না, এই সালাতের ভিতরে আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য, গোটা মুসলিম মিল্লাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের মধ্যে আমাদের শরীরের মধ্যে সব থেকে বড় ব্যায়ামের এক্সারসাইজের কাজটা এই সালাতের মধ্যে দিয়ে দিয়েছেন। একটা মানুষ, একটা ডাক্তার দুইটা রুগীকে প্রেসক্রিপশন করছে, একটা রুগী অমুসলিম, আরেকটা রুগী হলো মুসলিম। প্রেসক্রিপশন করার পরে একই রকম রোগ, তখন ঔষধ দিল, প্রেসক্রিপশন করে ঔষধ প্রদান করলো এবং ঔষধের পাশাপাশি ওই লোকটা কিছু ব্যায়ামের দিক নির্দেশনা তাকে দিয়ে দিলেন। দুই রোগীকেই দিক নির্দেশনা দিয়ে দিলেন, এইভাবে এইভাবে করে ব্যায়াম করতে হবে। 40 দিন এইভাবে করে ব্যায়াম করার পরে যখন রোগী দুইজন আসলো, আসার পরে মুসলমান রোগীকে জিজ্ঞেস করলো যে আপনার শরীর এখন কেমন? তিনি বলছেন, আলহামদুলিল্লাহ, আমি আগের থেকে এখন অনেক ভালো আছি, আল্লাহ আমাকে সুস্থ করেছেন। এবার <clears throat> ওই হিন্দু যিনি মুসলিম হন নাই, অমুসলিম, তাকে জিজ্ঞেস করলো যে আপনার শরীরটা কেমন? তিনি বললেন, ভগবানের ইচ্ছা আমি আগের থেকে ভালো, তবে এখনও আমার শরীরে কিছুটা কিছুটা আমি অসুস্থতা অনুভব করি, এখনও সম্পূর্ণটা ভালো হয় নাই। তো তাকে জিজ্ঞেস করলেন আপনার ঔষধ? যে ঔষধের কোর্স আমি শেষ করে ফেলেছি, আপনার 40 দিনের ঔষধ আমি সেবন করেছি সময় মতো, আপনার তাহলে এক্সারসাইজ, আমি এক্সারসাইজ করেছি। তখন ডাক্তার বললেন আপনার এক্সারসাইজের মধ্যে ত্রুটি আছে, এটা এক্সারসাইজের সাথে ওষুধ দিয়েছি, খাবার দিয়েছি, রুটিন করে এভাবে খেলে পরে আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাওয়ার কথা। আপনি এক্সারসাইজ করেছেন কিভাবে আপনি দেখান। তখন ওই লোকটা এক্সারসাইজ দেখাতে শুরু করলো, কিভাবে বুকে হাত বেঁধে রাখতে হয়, রুকুর মতো করে থাকতে হয়, সিজদার মতো উপর করে থাকতে হয়। এটা তিনি এরকমভাবে 10 মিনিট তার ব্যায়ামকে দেখালেন। এবার মুসলমান ওই রুগীকে জিজ্ঞেস করলেন যে আপনি আপনার ব্যায়াম দেখান। তখন ডাক্তাররা বললেন যে বাবু শোনেন, আপনার রুগী মুসলিম আমি, আর অমুসলিম তিনিও আপনার রুগী, আপনি যে ব্যায়াম দিয়েছেন আমি চিন্তা করলাম এটা তো শুধু ব্যায়াম নয়, আমরা যে 5 ওয়াক্ত সালাত আদায় করি আপনার ব্যায়াম আর আমাদের সালাত একই রকম। আমি দৈনিক 5 ওয়াক্ত সালাত এমনিতে আদায় করি, আপনি যখন ব্যায়ামের কথা বলেছেন তখন আমি আরও ধীর সুস্থে সুন্দর করে আরেকটু বিলম্ব করে এই 40 দিন সালাত আদায় করেছি, আপনার দেওয়া রুটিন অনুযায়ী আমি খাবার খেয়েছি, ঔষধ সেবন করেছি, আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ সুস্থ। তখন বিজ্ঞানী ওই ডাক্তার বললেন, হ্যাঁ, এটাই যদি মুসলমানের ধর্ম হয় তাহলে মুসলমানের সালাত আদায় করলেও যদি ব্যায়াম হয় তাহলে অন্যান্য যত রকম হুকুম আহকাম আছে একটাও তো মানব সভ্যতার জন্য, মানুষের জন্য, মানুষের শারীরিক, মানসিক, আর্থিক সকল কিছুর জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন যে আদায় করবে সেই সুস্থ থাকবে। নামাজ পড়লে যদি সুস্থ হওয়া যায় তাহলে অন্যান্য সকল হুকুম আহকাম মানলে পরে বান্দা যে সুস্থ হবে তার গ্যারান্টি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।